করবেন, উনি নেতৃত্ব
আব্দুল আব্দুল হান্নান
উনার ফার্স্ট
দিবেন।
মাসুদ
ফার্স্ট প্রায়োরিটি কি হবে এখন বর্তমানে, এরকম কিছু?
উনি ফার্স্ট প্রায়োরিটি হিসেবে দেখেছেন দেশে যে বিশৃঙ্খলা আছে সেই বিশৃঙ্খলাটা উনি অতি দ্রুত বন্ধ করবেন এবং হচ্ছে একই সাথে তরুণদের হাত দিয়ে, তরুণদের মাধ্যমে উনি এই দেশটাকে পুনর্গঠন করবেন, এই দেশটাকে বিশ্বের কাছে মডেল হিসেবে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এই
আব্দুল হান্নান মাসুদ আপনারা নিশ্চয়ই তার কাছে আপনাদের চাওয়া পাওয়া প্রত্যাশা উপস্থাপন করেছেন। আপনারা কি মনে করছেন আপনাদের চাওয়া পাওয়া প্রত্যাশা উনি পূরণ করবেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র বাংলাদেশের সম্পদ না, উনি আন্তর্জাতিক বিশেষ সম্পদ। উনি ওনার বুদ্ধিমত্তা দিয়ে, ওনার গবেষণা দিয়ে বিশ্বের অনেক দেশের উপকার করেছেন। ইনশাল্লাহ আমরা ওনার কাছ থেকে কোনো ধর আগে আমাদের কোনো রাষ্ট্র সরকার প্রধানরা হেল্প নেই নাই বলে আমাদের দেশের এই করুণ অবস্থা হয়েছে। আমরা মনে করি ওনার মাধ্যমে এই দেশ পুনর্গঠিত হবে, আবার পুনর্জীবিত হবে। আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেটা অর্জন করেছি সেটা আবার হচ্ছে ফুলফিল হবে এবং স্বাধীনতাটা, এই বিপ্লবটা সফল হবে, ব্যর্থ হবে না।
Thank you, thank you.
আচ্ছা, না না, বাই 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 বাই।
হলো সেটা জানার জন্য একটু অপেক্ষা করেন, আর তো বেশি সময় নাই। আসলে তিন বাহিনীর প্রধান ছিলেন ওখানে, আমাদের সমন্বয় সমন্বয় প্রতিনিধিরা ছিলেন। এই আলোচনাগুলো আসলে এই মুহূর্তে আমি জানি যে অনেক বেশি পাবলিক সেন্সেশন তৈরি হয়ে গেছে, কিন্তু আমরা নিরাপত্তার স্বার্থেই আসলে এই মুহূর্তে নামগুলো প্রকাশ করতে চাচ্ছি না। প্রস্তাবিত নাম ইতিমধ্যে আপনারা কিছুটা দেখেছেন, তবে নামের যে শেষ তালিকা সেটা শপথ গ্রহণের সময় একসঙ্গে আমরা নিরাপত্তার খাতিরে প্রকাশ করতে পারছি না।
একটা গুঞ্জন উঠেছে যে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে বা আপনাদের এই আন্দোলন থেকে আপনারা রাজনৈতিক দল গঠন করবেন, এটা সত্যতা কতটুকু বা আপনারা কি ভাবছেন?
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারে তো আর রাজনৈতিক দল হতে পারে না, তবে দেশের মানুষের কথাবার্তা যা শুনছি তারা চাচ্ছে যে তরুণদের হাতে এই দেশ তৈরি হয়ে ওঠা, তরুণদের হাতেই যেন দেশের ভবিষ্যতে আমাদের যেন একটা এখানে অংশীদারিত্ব থাকে। আমরা এই মুহূর্তেই শুধু জনগণের কথা শুনছি, দেশের পরিস্থিতি আগে শান্ত হোক, আগে অন্তর্বর্তীকালীন সরকারটা তৈরি হোক, যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেটা শেষ হোক, আমরা তারপরে এই বিষয়ে ভেবে দেখবো যে আমরা কি করতে পারি না পারি।
Thank you ভাইয়া।
ধন্যবাদ।
এই সাজিদ ভাই, ইসনাদ ভাই, একটু একটু, এটা কটার দিকে হবে ভাই? আচ্ছা ঠিক আছে।